আমি মাটির ঘরে খা, আমার তো মাটির ঘরে থাকার কথা না।
আব্বাই কইছে এখন থেকে আমাকে মাটির ঘরে থাকতে হইব।
তা আব্বাই বলছে, আব্বাই বললেই কি হইবে নাই? তুমি কি প্রতিবাদ করছিলা?
তো করছি না, আমি কইছি আপনাকে জামাই তো বিদেশে যাওয়ার আগে কোনোদিন মাটির ঘরে থাকে নাই, তার তো কষ্ট হইব, তার তো অভ্যাস নাই। আমি এও কইছি যে আপনি যদি শুনেন তাহলে অনেক রাগ করবেন।
ভূমিকা করিয়ে লাভ নাই। এরপর হে কি বলছে এই বলো।
এরপর হে কি বলছে সেটা আমার ঠিক মনে পড়তেছে না।
না, তোরা বিয়াটা করিয়াই আমি ভুল করছি ঠিক জানি। যত দিন যাইতে আছে তত আদর কমতে আছে আমার। কারণটা কি? তো ষড়যন্ত্র হইতে আছে, আমি বলতে আছি। আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হইতে আছে। ষড়যন্ত্র কিভাবে নস্যাৎ করতে হয় কাশেম ভালো করিয়াই জানে।
সে কিন্তু আরো বলছে যে এ বাড়িতে থাকতে হইলে আপনার অবশ্যই কাজ কাম করে খাইতে হইব, নাইলে নিজের পথ মাপতে কইছে।
তা তো মুই যেটা কইছি সেটাই সত্য। মুই তো আউগারি বুঝিয়ে এলাইছি যে ষড়যন্ত্র হইতে আছে। কেডা ষড়যন্ত্র করে, কেডা কদি?
ষড়যন্ত্র কে করে এটা তো আর আমি জানি না।
এটা অবশ্য ঠিক, আমার বেরেন্টে যেকালে ধরতে আছে না, সেকালে তোমার বেরেন্টেও ধরার কথা না। কিন্তু এত বিশ্রে আমার বাইর অতি লরেকা কি ভূমিকম্প হইতে আছে নি?
না না, ওই খাট নড়তাছে,
কে?
পুরান খাট যে লড় লড় করে।
খুব ভালো তো, ঘর পুরান, খাট পুরান, বউ পুরান, আমি পুরান, কেউ রে ক সব পুরান আমাকে নিয়ে বঙ্গোপসাগরে বেচে দিতে। মাজাটা ভাঙ্গনের ব্যবস্থা করছে না? চালি ভেঙ্গে মাজা ভাঙবে আমার।
মাজা ভাঙবো না, আপনি শোন তো, ঘুমান, ঘুমাইতেছে আমার, ঘুমাই পড়েন।
ঘুমাইতে আসি, তোর কথা মতো আমার মাজা যদি ভাঙে, গোষ্ঠী শুদ্ধ ব্যাগটির মাজা ভাঙবো, তোরা আর বিয়ে আপুর দিয়ে।
আচ্ছা যা খুশি কইরেন, ঘুমান।
তুই হইয়ে বল। এই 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 ডাব দে আছে, এই ডাব দে আছে, আমি টের পাই। এই যে এই যে এই যে।
ডাববো না, ঘুমান আপনি।